হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো আমি গ্রামের বাসায় ঈদ করতে গিয়েছিলাম, আপনারা সবাই জানেন। তো গ্রামে ঈদ করতে গেলে বা গ্রামে বেড়াতে গেলে আমার যে আবদারটা সবসময় থাকে, আর এটা হচ্ছে কোরবানি ঈদের পরের কথা। তো কোরবানি ঈদে তো মাংস খেয়ে খেয়ে একদম একঘেয়েমি হয়ে গেছে। আমার তো মাংস বেশি খেতে ভালো লাগে না, আমি পছন্দ করি হচ্ছে মাছ। তো আমি আব্বুকে বললাম যে আব্বু চলো মাছ ধরি আজকে। তো আকাশটাও আবার অনেক বেশি খারাপ, কিন্তু আমি বলছি আব্বু কি আর সেই আবদার ফেলতে পারে? তো বাবা মেয়ে মিলে চলে গেলাম মাছ ধরতে। কিন্তু মাছ মারার চেষ্টা করা হচ্ছে আর এদিকে আকাশ প্রচণ্ড খারাপ করে আসছে। তো আব্বু একবার জাল ফেললেও মাছ উঠলো না। তো আমরা পুকুরের আরেকটা পাশে চলে গেলাম দুজন মিলে। আমি পিছনে পিছনে মাছ কুড়াবো বলে যাচ্ছি আর আব্বু ওই যে জাল নিয়ে যাচ্ছে। তো আব্বু কিন্তু বুঝতে পারতেছে না যে আমি ভিডিও করতেছি। তো আবারও আমার বাবা জাল ফেললো, দেখা যাক এবার কোনো মাছ পাওয়া যায় কি না। আর আকাশ খারাপ লাগতেছে বলে আমার কিন্তু ভয়ও লাগতেছে যে যখন তখন বৃষ্টি আসলে আমরা কিন্তু বাবা মেয়ে দুজনেই ভিজে যাব। তো যাই হোক, এইদিকে আবার রাহিমণি কী করতেছে দেখুন। রাহিমণি হচ্ছে কদম ফুল কুড়িয়েছে। পুকুর পাড়ে কিন্তু আমাদের কদমের গাছ, পেয়ারার গাছ, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন রকমের ফলের গাছ কিন্তু আছে। তো আব্বু আবার চেষ্টা করলো, জাল তুললো এইদিকে, দেখতেছি এখানেও মাছ পাওয়া গেল না। তখন আরেক পাশে আবার যাওয়া হলো। আর এইদিকে কিন্তু গুড়ি গুড়ি করে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। আমি বলতেছি আব্বু চলো বাসায় যাই। আব্বু বলতেছে না আর একটু দেখি, দেখা যাক কি হয়। তো এইভাবে কিন্তু আমরা ঘুরে ঘুরে চারপাশে মাছ ধরার চেষ্টা করতেছি। তো এবারও মনে হয় যে মাছ পাওয়া যাবে না। তো দেখি কি এক অবস্থা, একটাও মাছ পাওয়া যায় কি না। মাছ উঠছে কিন্তু খুব ছোট ছোট, ওই মাছগুলা নিব না আমরা। তো আব্বু মাছগুলা ফেলে দিবে। আমি বলতেছি চলো বাসায় যাই। এর মধ্যে কিন্তু বৃষ্টি আর অনেক বেশি বাতাস শুরু হয়ে গেছে, ঝড় উঠবে এরকম মনে হচ্ছে। কিন্তু আমার আব্বাও নাসর বান্দা, বলতেছে না আরেকবার চেষ্টা করব, যদি পাওয়া যায় তো যাবে, নাহলে তারপরে বাসায় যাব। তো এই পাশে আবার আসলাম আমরা। এসে আব্বু আবার কিন্তু জালটা ফেললো আর এবার কিন্তু মাছ পাওয়া গেল। পুকুরের মাছগুলো কিন্তু অনেক বেশি বড় হয়নি, কারণ খুব কিছুদিন আগেই হচ্ছে মাছ ছাড়া হয়েছে, কিন্তু তবু মাছগুলোর অনেক বেশি স্বাদ বাজারের বড় মাছের থেকে। আমার বাজার থেকে কেনা মাছ একদমই পছন্দ না, কিন্তু তারপরেও জীবন বাঁচানোর জন্য খাওয়া, আর কি করার আছে বলুন। তো মাছগুলো কোড়ানোর জন্য ওই যে রাহিমণি আর আমাদেরই গ্রামের আরেকটা ছোট হচ্ছে ছেলে, ওরা দুজন মিলেই মাছগুলা কুড়াচ্ছে।
তো রাহিমণি মাছ কুড়াইতে কুড়াইতে মাছ দেখে ভয়ও পাচ্ছে, বলতেছে আমি এত বড় মাছ কখনো হাত দিয়ে ধরিনি, ও নাকি এর আগে কখনো এরকম করে মাছ কুড়ায়নি। আজকে আমার সাথে সাথে ওরাও মনে হচ্ছে আনন্দ পাচ্ছে মাছ ধরা সব কিছু মিলেই। আর এইদিকে একটা ছোট মাছ উঠছে, এই মাছটাকে ফেলে দিল আব্বু। আর মাছ ধরে নিয়ে আসলাম আমরা, নিয়ে আসে এই যে মাছ কিন্তু এর মধ্যে বাছা হয়ে গেছে। আমি একটু অন্য কাজে ছিলাম, সেটা ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, গ্রামের মানুষ কিন্তু সরাসরি রান্নার ঘরে নিয়ে গিয়ে মাছ কাটা বাছা করে না। গ্রামে থাকার অনেক কিছু সুবিধা আছে। তো যাই হোক, আমাদের একটা কলের পাড় আছে, সেই কলের পাড়েই আমরা কিন্তু ওই যে মাছ ধোয়া, মাছ কাটা বাছা এই কাজগুলো করি। তো এখানে দুইজন মিলে, একটা হচ্ছে আমার খালা আর আমার হচ্ছে ভাইয়ের বউ, ওরা দুজন মিলে মাছগুলো কেটে রাখছে। আমি এসে ধোয়ার মধ্যে আর হচ্ছে একটু ভিডিও করলাম আপনাদের জন্য। তো যাই হোক, এখানে কিন্তু অনেক ভালো করে মাছগুলোকে ধোয়া হবে, কিন্তু এই ধোয়ায় কিন্তু খাওয়া হবে না। এটাকে আরও ভালো করে ধুয়ে তারপরে রান্নাঘরে নিয়ে গিয়ে কিন্তু আবার ধোয়া হবে। আর এইদিকে দেখুন বৃষ্টি চলে গেল, এখন শুরু হলো আবার রোদ আর গরম। আর আমরা এতক্ষণ মাছ মারতেছিলাম জন্য মনে হচ্ছে যে একদম আকাশ ভেঙে চলে আসতেছে, বৃষ্টি পড়বে। তো যাই হোক, এখানে এখন মাছগুলো ফাইনালি ধোয়া হচ্ছে, ধোয়ার পরে রান্না শুরু হবে। আর এদিকে তো আমার ক্ষুধা শুরু হয়ে গেছে। আর আম্মু এখানে পেঁয়াজ, মরিচ, টমেটো, মশলা রেডি করে রাখছে। এখন তো টমেটো সিজন না, তাই আম্মু ফ্রোজেন টমেটোটাই ব্যবহার করতেছে। আমরা কিন্তু সারা বছর ফ্রিজের মধ্যে টমেটো রাখি, আর সেই টমেটোটাই কিন্তু যতক্ষণ নতুন টমেটো বাজারে না ওঠে ততদিন এই টমেটো দিয়েই কিন্তু তরকারি রান্না করে খাই। তা আম্মু বলতেছে যে মাছগুলো খুব একটা বড় না তো, তো এটা হাতে নাকি মাখায় তারপরে রান্না করবে। আর এই রান্নাটা আমার অনেক পছন্দেরও। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই করো। তা আম্মু এই যে পাতিলে মাছ নিয়ে নিছে, সব মাছ রান্না করা হবে না, কিছু মাছ রেখে দেওয়া হয়েছে, আমি আসার সময় নিয়ে আসবো এই জন্য। তো আম্মু সব মশলা দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিল। মাখার পরে আম্মু বেশি করে টমেটো আর কাঁচামরিচ দিয়ে আবারও মাছগুলোকে মাখায় নিল। মাখাটা দেখেই মনে হচ্ছে যে তরকারিটা খেতে অনেক ভালো হবে। তবে একটা কথা বলি, আমার মায়ের হাতের রান্না কিন্তু অনেক মজা। সবার মায়ের হাতের রান্নাই সবার কাছে অনেক মজার, এটা ঠিক। কিন্তু আমার কাছে মনে হয় যে আমার আম্মা যেটাই রান্না করুক না কেন, যেভাবেই রান্না করুক না কেন, সেটাই খেতে অনেক মজা হয় আর আমার অনেক পছন্দ। আমার তো আর সহ্য হচ্ছিল না যে কখন রান্না শেষ হবে, আর আমি ভাতের থালা নিয়ে বসে আছি যে ভাত খাবো পেট ভরে আজকে শান্তি করে। কারণ মাংস খেতে খেতে আমার একদম মানে বিরক্ত আমার আমি হয়ে গেছে, আমার আর মাংস খেতে ভালো লাগতেছে না। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।